নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমি আপনাদের চিলি পনির বানিয়ে দেখাবো। চিলি পনির খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর এটা ফ্রাইড রাইস, নান এইসব ধরনের খাবারের সাথে খেতে দারুণ লাগে। আর তাছাড়া কিন্তু সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে এটা বানানো যায়, কারণ এটা বানাতে একদম ঝামেলা নেই। ভীষণ তাড়াতাড়ি কিন্তু এই চিলি পনিরটা রান্না হয়ে যায়, আর যেটা খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন আজকের চিলি পনিরের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে আমি নিয়েছি 250 গ্রামের মতো পনির। পনিরগুলোকে আমি চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এবার পনিরটাকে আমাদের ম্যারিনেট করতে হবে। তো পনিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে পনিরের সাথে কোট করে নেব। তো দেখুন, এবার আমি একটা কড়াইয়ের মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম করলে কিন্তু পনিরের গায়ে তাড়াতাড়ি কালার ধরে যাবে, তো আমি এই জন্য হালকা গরম করে নিয়েছি। এবার আমি পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। পনিরের এক পাশটা যখন একটু লাল হয়ে আসবে তখন পনিরগুলোকে উল্টে দিয়ে দুপাশটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, পনিরগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। সমস্ত পনির এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি পনির ভাজার তেলটা 3 টেবিল চামচের মতো তেল রেখে বাকি তেলটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। তার সাথে দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চিরা কাঁচা লঙ্কা।
এই সমস্ত কিছু 2 থেকে 3 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। 2-3 মিনিট হয়ে গেলে দেখবেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, সমস্ত কালারগুলো লাল লাল হয়ে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিউব করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ। যদি ক্যাপসিকাম না থাকে সেটা স্কিপ করলেও চলবে। এবার এগুলোকেও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো 2 মিনিট পর এবার এর মধ্যে আমি সসগুলো অ্যাড করছি। তো আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেড চিলি সস, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন ডার্ক সোয়া সস। এবার এগুলোকেও মোটামুটি 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। তো 2 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার দেখুন আমি একটা বাটির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে 1 গ্লাসের মতো জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়ে এই পনিরের মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু প্রত্যেকটা সসের মধ্যে লবণ থাকে, লবণটা একটু চেক করে নিয়ে দিতে হবে। তো আমি খুব সামান্য একটু লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো চিনি। সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে। 3 মিনিট পরে এবার আমি দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেব। তো এখন আমাদের চিলি পনির একদম রেডি, যেটা গরম গরম শুধু শুধু খাওয়া যায় আর দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।